BNG সাহিত্য এই ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থের কবিতা সংখ্যা এবং অর্থাৎ কোন কাব্যগ্রন্থে কটি কবিতা রয়েছে। এর সঙ্গে একটা ছোট্ট বিষয় জুড়ে দিচ্ছি, রবীন্দ্রনাথের কাব্যগুলি অর্থাৎ সব কাব্য তো নয়, কিছু কিছু কাব্য রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করছে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন, শৈশব সঙ্গীত কবিতার সংখ্যা সতেরোটি, সন্ধ্যা সঙ্গীত কবিতার সংখ্যা একুশটি, প্রভাত সঙ্গীত কবিতার সংখ্যা তেরোটি, ছবি ও গান এতে কবিতার সংখ্যা সাতাশটি, ভানুসিংহ ঠাকুরের পদাবলী কাব্যগ্রন্থে কবিতার সংখ্যা কুড়িটি, কুড়ি ও কোমল কাব্যগ্রন্থে একাশিটি কবিতা, মানসী কাব্যে তেষট্টিটি কবিতা রয়েছে, সোনারতরী কাব্যে তেতাল্লিশটি কবিতা রয়েছে, চিত্রা কাব্যে ছত্রিশটি কবিতা রয়েছে, চৈতালি কাব্যে আশিটি, কণিকা কাব্যে একশো দশটি, কথা ও কাহিনী অর্থাৎ কথা ও কাহিনীর মধ্যে কথাতে রয়েছে চব্বিশটি এবং কাহিনীতে রয়েছে সাতটি, অর্থাৎ যদি আমরা দেখি তাহলে কথা কাহিনীতে একত্রিশটি। কল্পনা কাব্যে পঞ্চাশটি, ক্ষণিকা কাব্যে বাষট্টিটি, নৈবেদ্য কাব্যে একশোটি, স্মরণ কাব্যে সাতাশটি, শিশু কাব্যে সাতচল্লিশটি, উৎসর্গ কাব্যে ছেচল্লিশটি, খেয়া কাব্যে পঞ্চান্নটি, গীতাঞ্জলিতে একশো সাতান্নটি এবং সর্বাধিক সম্ভবত গীতিমাল্যে একশো এগারোটি, গীতালিতে একশো আটটি, বলাকা কাব্যে পঁয়তাল্লিশটি, পলাতকা কাব্যে পনেরোটি, শিশু ভোলানাথ কাব্যে সাতাশটি, পূরবী কাব্যে সাতাত্তরটি, লেখন কাব্যে একশো একাশিটি, অর্থাৎ সর্বাধিক লেখন কাব্যের কবিতার সংখ্যা একশো একাশিটি, অর্থাৎ রবীন্দ্রনাথের যত কাব্যগ্রন্থ রয়েছে তার মধ্যে সব থেকে কবিতার সংখ্যা বেশি। এখানে আমি যতগুলো কাব্য নিয়ে আলোচনা করবো তার মধ্যে মহুয়া কাব্যে আটষট্টিটি, বনবাণী কাব্যে চোদ্দটি, পরিশেষ কাব্যে তিয়াত্তরটি, পুনশ্চ কাব্যে পঞ্চাশটি, বিচিত্রা কাব্যে একত্রিশটি, শেষ সপ্তক কাব্যে ছেচল্লিশটি, বীথিকা কাব্যে আটাত্তরটি, পত্রপুট কাব্যে আঠেরোটি, শ্যামলী কাব্যে একুশটি, খাপছড়া কাব্যে একশো পাঁচটি, ছড়ার ছবি কাব্যে বত্রিশটি, প্রান্তিক কাব্যে আঠেরোটি, সেজুতি কাব্যে বাইশটি, প্রহসনী কাব্যে চোদ্দটি, আকাশ প্রদীপ কাব্যে একুশটি, নবজাতক কাব্যে পঁয়ত্রিশটি, সানাই কাব্যে ষাটটি, রোগশয্যায় উনচল্লিশটি, আরোগ্যে তেত্রিশটি, জন্মদিনে উনত্রিশটি, ছড়া কাব্যে এগারোটি, অর্থাৎ সব থেকে কম এগারোটি, শেষ লেখা কাব্যে পনেরোটি এবং কবি কাহিনী, বনফুল এবং ভগ্ন হৃদয় এগুলোর কোনো সেরকম কবিতার সংখ্যা নেই, তবে কবি কাহিনীতে চারটি সর্গ রয়েছে আর বনফুলে আটটি সর্গ রয়েছে। এবার আমরা দেখে নেব যে এই কাব্যগুলোর মধ্যে, বিশেষ করে কাব্যগুলোর মধ্যে রবীন্দ্রনাথ কাকে কোন কাব্যটি উৎসর্গ করেছেন। শৈশব সঙ্গীত এই কাব্যটি কাদম্বরী দেবীকে উৎসর্গ করেন। প্রভাত সঙ্গীত ইন্দিরা দেবীকে, ছবি ও গান কাদম্বরী দেবীকে, ভানুসিংহ ঠাকুরের পদাবলী কাদম্বরী দেবীকে, কুড়িয় কোমল সত্যেন্দ্রনাথ ঠাকুরকে, সোনারতরী দেবেন্দ্রনাথ সেনকে, কণিকা প্রমথনাথ রায়চৌধুরীকে, কথা ও কাহিনী জগদীশচন্দ্র বসুকে, কল্পনা কাব্যটি শ্রীশচন্দ্র মজুমদারকে, ক্ষণিকা কাব্যটি লোকেন্দ্রনাথ পালিতকে, নৈবেদ্য কাব্যটি দেবেন্দ্রনাথ ঠাকুরকে, উৎসর্গ কাব্যটি এন্ড্রুজকে, আর খেয়া কাব্যটি জগদীশচন্দ্র বসুকে, বলাকা কাব্যটি উইলিয়াম পিয়ারসনকে, শিশু ভোলা পূরবী কাব্যটি বিজয়াকে, বিজয়া অর্থাৎ ভিক্টোরিয়া ওকাম্পোকে, তারপর পরিশেষ কাব্যটি অতুল প্রসাদ সেনকে, পুনশ্চ কাব্যটি নিতুকে অর্থাৎ নীতীন্দ্রনাথ ঠাকুরকে, আর বিচিত্রতা এটি নন্দলাল বসুকে, পীথিকা এটি কৃষ্ণ কৃপালনী ও নন্দিতাকে, তারপরে শ্যামলী এটি রানী মহলানবিশকে, রাজ খাপছড়া রাজশেখর বসুকে, ছড়াচ্ছবি প্রতিমা দেবীকে, তারপরে সেজুতি নীলরতন সরকারকে, আকাশ প্রদীপ সুধীন্দ্রনাথ দত্তকে, আরোগ্য সুরেন্দ্রনাথ করকে এবং লাস্ট হচ্ছে ভগ্ন হৃদয়, এটি হচ্ছে কাদম্বরী দেবীকে। মোটামুটি এই ছিল আজকে আলোচনা বিষয়। এই ধরনের ছোট ছোট টপিকগুলো ছোট ছোটোভাবে আলোচনা করবো যাতে আপনাদের লিখে নিতে সুবিধা হয় বা কখনো কখনো আপনাদের মুখস্থ করে রাখতে সুবিধা হয়। তো যাই হোক, এখানেই শেষ করবো। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।